কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হচ্ছে নুসরাত তাবাসসুম। নুসরাত তাবাসসুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এবং তার বাবা একটি হাই স্কুলের প্রধান শিক্ষক। নুসরাত তাবাসসুমকে নাম অনেকেই শুনেছেন এবং অনেকেই কিন্তু কোটা সংস্কার আন্দোলনে তাকে সামনের সারিতে দেখতে পেয়েছেন। প্রচুর টিভি চ্যানেলেও কিন্তু নুসরাত তাবাসসুম প্রচুর ইন্টারভিউ দিয়েছে। তবে অনেকেই কিন্তু তার তিনি কিন্তু এর আগেও কিন্তু খুবই পপুলার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়গুলোতে, এমন এমনকি বিভিন্ন আন্দোলনেও কিন্তু নুসরাত তাবাসসুম অংশগ্রহণ করেছে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিল যেসব সমন্বয়করা, তারা কিন্তু এর আগেও কিন্তু আমরা জানি বিভিন্ন টিভিতে এসেছে, অথচ হয়তোবা অন্য অন্য ঘটনার মাধ্যমে এসেছে, কিন্তু তারা কিন্তু প্রায় একটি সংঘবদ্ধভাবেই কিন্তু তারা ছিল এবং তারা কিন্তু যে বিভিন্ন আন্দোলনে তারা সক্রিয় ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন আন্দোলনে, বিভিন্ন নেতৃত্বে, বিভিন্ন সংগঠনে তারা কিন্তু সক্রিয় ছিল। তো এর মধ্যে এই যে নুসরাত তাবাসসুম সমন্বয়ক, তিনিও কিন্তু বিভিন্ন আন্দোলনে ছিলেন। তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আন্দোলন হচ্ছে পোশাকের স্বাধীনতা। আমরা পোশাকের স্বাধীনতার আন্দোলনে অনেককেই দেখেছি এবং এটা নিয়ে অনেক ট্রল হয়েছে এবং অনেকেই কিন্তু এটা নিয়ে অনেক প্রতিক্রিয়া জানিয়েছেন, বিশেষ করে যারা হচ্ছে ধর্মীয় যে বা ইসলামিক মাইন্ডসেটের যারা মানুষ রয়েছেন, ইসলামিক আদর্শের যারা মানুষ রয়েছেন, তা সেই সব মানুষের কাছে কিন্তু খুবই বিতর্কিত ছিল সেই পোশাকের স্বাধীনতার যে আন্দোলন, পোশাকের স্বাধীনতার চেয়ে যে মানববন্ধনগুলো হয়েছিল তার মধ্যে। তো এই নুসরাত তাবাসসুম কিন্তু এই পোশাকের স্বাধীনতার যে দাবি তার মধ্যে কিন্তু তিনিও অন্যতম। অনেকে কিন্তু তার পরিচয়টি জানেন না, তো তার জন্যই হচ্ছে যে বিষয়টি ভিডিও করে জানালাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।